Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আপনারা জানেন যে প্রায় সময় আমরা প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলো নিয়ে আমরা কথা বলে থাকি এবং সমাধান দিয়ে থাকি। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব ঠিক তেমনি একটা বিষয়ে কথা বলতে চাই যে যৌতুক মামলা কেন করবেন, মূলত আপনাদের কেন যৌতুক মামলা করা উচিত। বেসিক্যালি দেখেন, বর্তমানে বাংলাদেশের সমাজে যখন আমরা প্রেক্ষাপটে যখন তদন্ত করতে যাই বা বিভিন্ন মানুষের সাথে কথা বলতে যাই, প্রায় সময় দেখি যে একটা সংসার ভাঙনের মূল কারণ থাকে যৌতুক। অর্থাৎ স্বামী যদি স্ত্রীর বাড়ি থেকে যৌতুক না পায়, সেক্ষেত্রে কিন্তু স্বামী অত্যাচার নির্যাতন করে এমনকি স্ত্রীকে ডিভোর্স পর্যন্ত দিয়ে দেয়। এখন আমি বলতে চাই যে যৌতুক মামলা কেন করা উচিত। বেসিক্যালি দেখেন, আমাদের যখন পূর্বপুরুষরা ছিল বা অনেক আগে থেকে আমরা দেখে আসছি যে আমাদের মা বোনেরা কিন্তু বেসিক্যালি মামলার দিকে আঁকাতে যায় না, আইনগত ব্যবস্থা নিতে যায় না, শুধু একটা ভয় যে সংসার না জেনে ভেঙে যায়। এই সংসার না জেনে ভেঙে যাওয়ার উপরে ভিত্তি করে কিন্তু যৌতুক প্রথাটাকে দিন দিন আমরা কিন্তু এটাকে ইনক্রিজ করেছি এবং কি এই বিষয়টাকে ইন্সপায়ারেশন দিয়ে কিন্তু আমরা মহিলারা ড্যামেজ হয়ে যাচ্ছি। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয়টা হলো যে যখন আপনার স্বামী বা আপনার স্বামীর বাড়ি থেকে আপনাকে কোনোভাবে অত্যাচার করবে, নির্যাতন করবে, যৌতুক চাইবে, অবশ্যই কিন্তু আপনি যৌতুক মামলাটা করবেন। এই যৌতুক মামলা করার একটাই কারণ, হয়তোবা আপনার জীবন আজকে এখান থেকে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আরো দশটা মেয়ের জীবন বেঁচে যাবে। কারণ যখন দেখবে যে আপনি আপনাকে যৌতুকে দেয়, আপনি নারী নির্যাতনের মামলা করছেন, যৌতুক মামলা করছেন, তারা জেল হাজতে যাওয়ার চিন্তা রয়েছে এবং কি পানিশমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা কিন্তু ভয় পাবে। আর তাদের ভয়টা দেখে কিন্তু আশেপাশে অনেকেই ভয় পাবে। সেই ক্ষেত্রে হয়তোবা আপনার জীবনে একটা জটিলতা তৈরি হতে পারে, কিন্তু পাশে আরো একশোটা জীবন কিন্তু আপনার জন্য বেঁচে যেতে পারে। সেই জন্য আমি একটা কথা বারবার বলি, যখন কোনো অপরাধ হয় অবশ্যই আইনে শরণাপন্ন হওয়া ট্রাই করুন। আর যখন কোনো স্বামী কর্তৃক স্ত্রী নির্যাতিত হবেন, অবশ্যই থানায় অভিযোগ করার ট্রাই করবেন অথবা বিজ্ঞ আদালতে ডিরেক্টলি মামলা দেওয়ার ট্রাই করবেন। কখনো এই জিনিসটা ভাববে না যে মামলা করলে সংসারটা টিকে যায় না, ভেঙে যায়, এই বিষয়ে সাসপেক্টেড হবে না। Because এই জিনিসটা ভাবতে ভাবতেই দেখবেন যে একটা সময় আপনার সময় শেষ হয়ে গেছে, অপরাধীরা আরো বেশি অপরাধ করার জন্য ইনক্রিজ হয়েছে এবং কি আপনার লাইফের সাথে সাথে আরো অনেকগুলো মেয়ের জীবনও ঠিক সেম ভাবে নষ্ট হয়ে যাচ্ছে। সো আজকের পর থেকে আমি অ্যাজ এ আইনজীবী হিসেবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, যদি কেউ অত্যাচার করে কোনো স্ত্রীকে অথবা যৌতুকের দায়ে নারী নির্যাতন করে, সেক্ষেত্রে অবশ্যই আইনের ব্যবস্থা নেওয়া ট্রাই করুন। আপনার নিকটস্থ থানায় যোগাযোগ করুন অথবা আপনার বিশ্বস্ত কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করুন। তবেই দেখবেন যে বর্তমানে বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা আছে সেই সমাজ ব্যবস্থা থেকে যৌতুক যে প্রত্যাহার সেটা হয়ে যাবে এবং কি সুন্দর সমাজ এবং সুন্দর সমাজের সুন্দর জীবন গড়ার জন্য খুব ইজি হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি যৌতুক মামলার বিষয়বস্তুর বিষয় বা প্রেক্ষাপটের বিষয়ে কোনো ধরনের কিছু জানার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন।